ভালোই লাগতেছে, সব অনুভূতি ভালো।
আজকে দর্শক দেখে মোটামুটি খুব ভালো লাগতেছে। হ্যাঁ,
আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ভালো আছো? আমরা দেখতে পাচ্ছি আজকে বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। এখানে কানে কানে দর্শক, তারা খেলা উপভোগ করতেছে। হাজার হাজার মানুষ এসেছেন খেলা দেখতে। আজকে কিন্তু এটা ইয়াত যাবে, যমুনা টিভি যাবে।
যমুনা টিভি।
হ্যাঁ, যমুনা টিভি আমাকে ফোন দিছিল, আমাকে অনেক।
ভালোই লাগতেছে, সব অনুভূতি ভালো, দর্শক শ্রোতা বেশি।
টান টান উত্তেজনা চলছে আজকের খেলা, বাংলার ঐতিহ্যবাহী খেলা, পূর্ব সোনারা ফারুকের মোড় আমরা দেখাচ্ছি। এত দর্শক এই পূর্ব সোনারা এরকম আমি আজও দেখিনি, আজকে দেখলাম প্রথমবারের মতো।
খুব ভালো। সাইকেল 29, সুন্দরগঞ্জ বাস ড্রাইভারের 12।
এখানে পূর্ব সোনারায় ফারুকের মোড় আয়োজিত হাডুডু খেলা, গ্রাম বাংলার খেলা, গ্রামের ঐতিহ্য খেলা। এই খেলা যেভাবে জনগণের আগ্রহ উপস্থিতি, তাতেই সবারই ভালো লাগছে। আর এটা ঐতিহ্যবাহী খেলা, আমারও পরিচালনা করে খুব ভালো লাগছে। দর্শকের কথা, খেলোয়াড়ের খেলাধুলা সব মিলেই ভালো লাগছে।
মতিয়ার পারভেজ স্যার খেলা চালু করে দিবেন। আজকের খেলাটি দেখাচ্ছি আপনাদেরকে, যারা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, লিভা টিভি পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। Sundarganj live TV, live TV Sundarganj. খেলা শুরু হয়ে গেল, দ্বিতীয় অর্ধের খেলা।
এবার মাঠে নেমে গেছে।
বুঝছে না,
ও ভাই, ও শোকডু তোমরা দাও।
অসাধারণ বাংলার ঐতিহ্যবাহী খেলা, জমজমাট খেলা চলছে, দেখা যায়
ও ভাই, ও খেলা বুঝি কর তোর ভাই, তুই না না মালু কি ডু দিবে, ডু দিবে দে বাল না মালু কি যাচ্ছে।
দুলোয়ার। বসেন বসেন,
এলে শোক নাম যে গন্ডা মুঠো দল এলে কবার দেন নামো কয়েক খেলার সময় কদার নাই।
মাইকত ক, মাইকত।
এই মুহূর্তে ভেন্ডুপুর একাদশের পয়েন্ট 31 এবং বাস ড্রাইভার একাদশের পয়েন্ট 12-13।
কথা বুঝিস না শুকর। কাউসি রাখু, কাউসি। সময় আছে নাকি? সময় আছে।
আজকে দর্শক দেখে মোটামুটি খুব ভালো লাগতেছে। হ্যাঁ, খেলা দেখে সবাই খুব দর্শক উপভোগ করছে, মোটামুটি খুব ভালো সুন্দর হয়েছে।
প্রথমে আমি বলবো আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই গ্রাম বাংলার ঐতিহ্য খেলা হাডুডু যারা আয়োজন করেছেন তাদের অনেক ত্যাগ তিতিক্ষা শ্রমের বিনিময়ে আজকের খেলা, আজকে দ্বিতীয় খেলা। আর খেলোয়াড়রা অত্যন্ত পরিশ্রমী এবং অত্যন্ত ভালো খেলেছে। গত খেলার চাইতেও আজকে খেলা খুব সুন্দর হয়েছে। দর্শক, অসংখ্য দর্শক, হাজার হাজার দর্শকের মধ্যে খেলা আজকে অনুষ্ঠিত হলো। আমি আশা করি খেলা আমার যতটা আমি পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, এবং সেই সাথে আমি আশা করি সামনের খেলায় অনেক অনেক দর্শক আরও বেশি হবে।
মনে হচ্ছে এবং খুব ভালো লাগছে খেলাটা। হ্যাঁ, যাই হোক, আগামী দিনে আরও ভালো হবে এই আশাবাদ। হ্যাঁ, আর দর্শকদের প্রতি আমার খুব মানে এটা বলার ছিল যে দর্শকরা যত ধীরস্থিরভাবে খেলাটা দেখবে ততই আমরা উৎসাহিত হব এবং খেলার প্রতি আমাদের আরও বেশি, হ্যাঁ, আগ্রহ, আমাদের মনোভাবটা ভালো থাকবে।